এই মাছটা যে আমার বাড়িতে সকলে খুব ভালোবেসে খায় এ কথা কিন্তু আমি বলতে পারি না, কারণ খুব কম হয় আমার বাড়িতে। যখন একঘেয়ে রুই কাতলা বা মৃগেল বাটা পোনা এগুলো খেয়ে একঘেয়ে লাগে, মাঝে মাঝে টাটকা এই মাছটা নিয়ে এসে রান্না হয়। আর রান্না করলে আমি এইভাবেই এটা রান্না করি। অবশ্য এটাকে স্বাদ বদলের বা মুখের টেস্ট বদলের মাছ রান্নাও বলতে পারেন। নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের ঝালের রেসিপি। তো চলুন শুরু করি। তার জন্য কি কি লাগছে আর কি করছি একবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ছটা টুকরো তেলাপিয়া মাছ নিয়েছি। এখানে মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা মতো মাছটাকে রেখে দেব। তারপর আমি মাছটা রান্নার বাকি পর্যায়ে চলে যাব। মাছটা রাখা হয়ে গেলে আমি এবার একটা মশলা রেডি করে নেব। মাছের ঝাল যখন রান্না করব অবশ্যই একটু ঝাল ঝাল করে হবে। তার জন্য আমি মিক্সির জারের মধ্যে প্রথমে এক চামচ সাদা কালো সর্ষে, এক চামচ চার মগজ আর এক চামচ টক দই নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দেব চারটে ঝাল কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দশ বারো কোয়া রসুন। এবার ওর মধ্যে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট রেডি করে নেব। অবশ্যই কিন্তু মাছের স্বাদটা বাড়ানোর জন্য এই মশলার মধ্যে কোনোটাও কিন্তু স্কিপ করবেন না, কারণ তেলাপিয়া মাছ যে খুব টেস্টি মাছ তা কিন্তু নয়। তাকে স্বাদ বাড়াতে গেলে অবশ্যই এইভাবেই রান্নাটা করবেন। এবার আমি কড়াইয়ে বেশি করে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব, যেন কোনোভাবেই গায়ে না ছেটে। নতুন পুরনো সকল বন্ধুকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, হয়তো আজকেই আমার ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। এবার আমি মাছগুলোকে খুব হালকা হাতে আর হালকা করেই ভাজবো, খুব কড়া করে মাছ ভাজা আমি করব না, কারণ কড়া মাছ ভাজা আমি সবসময় বলি মাছ কড়া করে ভাজলে কিন্তু মাছের স্বাদটা চলে যায়। এবার আমি ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। তেলটা কিন্তু আমি আর কমালাম না, অনেকটা পরিমাণে আছে, ওটার মধ্যেই রান্নাটা করব। টমেটোটা বেশ একটু যখন নরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দু চার দানা চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে আবারও খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা এবার আমি দিয়ে দেব। মশলার সঙ্গে অল্প জল মিশিয়ে দিলাম। আর এবার খুব ভালো করে এইটা মিশিয়ে নিয়ে আমি মিক্সির বাটিটা ধুয়ে আমি এর মধ্যে আবারও জল দিয়ে দেব। এই সময়তেই যতটা জলের প্রয়োজন আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে এই সময়তেই ঝোল যদি বেশি নেন জলটা একটু বেশি দেবেন, আর কম নিলে জলটা অল্পই দেবেন। ঝোলটা একটু ফুটে উঠলে আমি এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
আপনারা রান্নার ভিডিও সবসময় চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, তাতে কোনো টিপস কিন্তু আপনারা মিস করবেন না। এবার আমি ওর মধ্যে ঝোলটা ফুটে উঠলে দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট তিনেক মতো আবারও রান্না করে নেব। তারপর আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রান্নাটা কিন্তু এই পর্যায়ে আমি শেষ করব। আমি যতটা ঝোলের প্রয়োজন ততটা রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমার এই তেলাপিয়া মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও comment করতে ভুলবেন না। আমাদের সাথে আমি যেভাবে আপনাদের সঙ্গে মাছের রেসিপিটা শেয়ার করলাম, এইভাবে অবশ্যই একবার তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদের সঙ্গে নিয়মিত সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি, আরও নিয়ে আসব, আপনারা আমার সঙ্গে থাকুন। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে ফেলুন। সবসময় চেষ্টা করবেন মাছের সর্ষে দিয়ে রান্না করলে একটু কাঁচা সর্ষের তেল দেওয়ার। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।